তো আজকের ভিডিওটি হচ্ছে আপনাদেরকে যে বাংলাদেশের যে কোনো ঔষধের দাম এবং কিভাবে ব্যবহার করবেন এবং কী কাজে ব্যবহার হয়, তো সে নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি কিনা আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম BAYAZID OFFICIAL YouTube channel পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আমি যে লেখাটা সার্চ করেছি দেখতে পাচ্ছেন যে আপনাকে সেই লেখাটি সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন PATIEND patient AID, এটা সার্চ করবেন। এটা ইনস্টল করে নেবেন আপনাদের অ্যাপসে। নেওয়ার পর এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে? তো আপনার অ্যাপসের লোগোটা দেখে এখান থেকে কিন্তু ওপেন করবেন। তো এখান থেকে ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম আপনাদের মাঝে এরকম চলে আসবে। তো আপনারা নিচে ক্লিক করবেন, ঔষধে যদি ক্লিক করেন দেখতে পাবেন যে ইন্টারফেসটা এরকম আসবে এবং তার আগে আপনাদের কাছে কিছু পারমিশন চাবে, আপনারা নেক্সট অথবা স্কিপ করে পারমিশনগুলো দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে ঔষধ সার্চ যে লেখাটা আছে, আমি ঔষধ সার্চ করব। আমি এখানে যদি লিখে দেই যে একটা আমি ছোট একটা বড়ির হচ্ছে দাম শুনবো, যেহেতু এখান থেকে অ্যালার্ট যেটা হচ্ছে আমাদের অ্যালার্জির কাজ করে, তো আমি এখান থেকে অ্যালার্টে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন যে এখানে বাংলায় কিন্তু সব কিছু আছে। তো অ্যালার্টের ইউনিট প্রাইস হচ্ছে 2.5 BDT, মানে 2 টাকা 50 পয়সা। এটা হচ্ছে অ্যালার্টের একটা ইউনিট, মানে একটা পাতার দাম, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যবহার এবং আমি কিভাবে গ্রহণ করব এবং কিভাবে ডোজ, এটা কিভাবে ডোজ করব এবং পার্শ্ব প্রতিক্রিয়া কি, সতর্কতা কি এবং ওভারডোজ কী হবে এবং গর্ভবতী অবস্থায় খাওয়া যাবে কিনা এবং প্যাকেজ বা সাইজ প্রতি পিস, এরকম সব কিছু কিন্তু দেওয়া আছে। এখানে দাম কিন্তু সব কিছু উল্লেখ করা আছে। তো আপনারা এইভাবেই কিন্তু সব কিছু দেখতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইংলিশ, আপনি যদি বাংলায় না বোঝেন ইংলিশে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে এবং বাংলায় ক্লিক করলে বাংলায় হয়ে যাবে। এই patientaid এই অ্যাপসটি হচ্ছে আপনারা চাইলে ইনস্টল করে আপনাদের ঔষধের দামগুলো দেখতে পারেন, যাতে করে আপনাদের ফার্মেসিতে বেশি দাম নেবে না এবং কোন ওষুধ কীভাবে ব্যবহার করবেন সেটাও দেখতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন।